ভয়াল একুশ আগস্ট আজ দুই হাজার চার সালে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় নিহত হন চব্বিশ জন। মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনপঞ্চাশ জনের সাজা হয় আওয়ামী লীগ আমলে।
হতে হবে, সোচ্চার হতে হবে এবং ইউনূসের ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না। ওই
আওয়ামী লীগ নিয়ে কি বার্তা দিল দিল্লি? নতুন বার্তা তারা দিয়েছে এবং সেই বার্তাই কি বোঝা যাচ্ছে? আওয়ামী লীগ নিয়ে ভারতের অবস্থানটা কি এবার বোধহয় নতুন করে আবারও স্পষ্ট করতে চাইলো তারা।
বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেকে অনেক কথা বলছেন, শুধু এর সঙ্গে যোগ হচ্ছে একটা জিনিস, যে যেই আশা, যেই ইচ্ছা, আদম্য ইচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এবং ইউনূস সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা ছিল, এখনো আছে, সেই উপদেষ্টাদের সেই মহান ইচ্ছা তাদের দিক থেকে যে দীর্ঘ সময় বাংলাদেশ শাসন করা, আরো পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই, প্রধান উপদেষ্টা দেখতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের জিরাত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
ভয়াল একুশ আগস্ট আজ দুই হাজার চার সালে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় নিহত হন চব্বিশ জন। মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনপঞ্চাশ জনের সাজা হয় আওয়ামী লীগ আমলে। অন্তর্বর্তী সরকারের আমলে এসে হাইকোর্টে খালাস পেয়েছেন তারা। আইনজীবীরা বলছেন, রাজনৈতিক কারণে এ মামলায় আসামি করে দণ্ড দেয়া হয়েছিল তাদের। যদিও হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল এখনও চলছে। বিশ্লেষকরা বলছেন, রাজনীতির কারণে প্রকৃত অপরাধীরা যেন ছাড়া না পায়।
আওয়ামী লীগের সন্ত্রাসী বিরোধী সমাবেশে গ্রেনেড হামলা, দলীয় প্রধান শেখ হাসিনা বেঁচে গেলেও নিহত হন আইভি রহমান সহ চব্বিশ জন। গ্রেনেড হামলার ঘটনায় আলাদা দুটি মামলা হয় হত্যা ও বিস্ফোরক আইনে। চার্জশিট, সম্পূরক চার্জশিট, তদন্ত, অধিকতর তদন্তের অনেক নাটকীয়তা শেষে দু হাজার আঠারো সালে রায়। এতে লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেন আদালত। জুলাই গণ অভ্যুত্থানের পর গেল বছর পহেলা ডিসেম্বর ডেথ রেফারেন্স নাকচ এবং আসামিদের আপিল মঞ্জুর করে সব আসামিকে খালাস দেন হাইকোর্ট। একই সঙ্গে উচ্চতর তদন্তের জন্য মামলাটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর আদেশ দেন। উনিশ ডিসেম্বর পূর্ণাঙ্গ রায় প্রকাশ হলে রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ, যার শুনানি এখনও চলমান। আসামি পক্ষের আইনজীবীরা বলছেন, রাজনৈতিক বিবেচনায় মামলার সম্পূরক চার্জশিট দেওয়া হয়েছিল এবং রাজনৈতিক প্রতিহিংসা থেকেই অভিযুক্ত করা হয়।
মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক দুইটা জবানবন্দি আছে। তিনি যখন দ্বিতীয় জবানবন্দি করেন তখন তিনি মৃত্যুর সেলে ছিলেন, অন্য একটা মামলায় কন্ডেম সেলে ছিলেন। কন্ডেম সেল থেকে এনে তাকে এই জবানবন্দি করানো হয়। ফলে এটা একটা ফান্ডামেন্টাল প্রশ্ন দাঁড়িয়েছে যে মৃত্যুর সেলে থাকা অবস্থায় দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দির কোনো আইনগত ভিত্তি আছে কিনা। আমরা সেটাই তুলে ধরেছি, তুলে ধরব।
সমাজ ও অপরাধ নিয়ে গবেষণা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর তহিদুল হক। তার সতর্কবাণী, রাজনৈতিক বাহাসে আসল অপরাধী যেন ছাড় না পায়।
একুশে আগস্টের যে ঘটনা, এটি তো বানানো কোনো ঘটনা না, ঘটনাটি তো ঘটেছে। এই ঘটনার পেছনের রহস্য কি, কারা এর সাথে সত্যিকার অর্থে জড়িত এবং তাদের মূল উদ্দেশ্য যারা ভুক্তভোগী হয়েছে তারা যা বলছেন এর বাইরে আরও কোনো তাদের উদ্দেশ্য ছিল কিনা, সেটাকে একটি নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ তদন্তের মাধ্যমে সেটিকে এই যে ঘটনার যে আলামতগুলোকে সংরক্ষণ করে সেটি তদন্ত করে দেখা।
এমন পরিস্থিতি সমাজ ও রাজনীতিতে দুর্বৃত্তদের বেপরোয়া করবে বলে শঙ্কা প্রকাশ করেন এই গবেষক।
এই ধরনের অস্থির রাজনীতিকে কেন্দ্র করে জনগণের আচরণের মধ্যে অসহিষ্ণুতা থাকবে।
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
আওয়ামী লীগ নিয়ে কি বার্তা দিল দিল্লি? নতুন বার্তা তারা দিয়েছে এবং সেই বার্তাই কি বোঝা যাচ্ছে? আওয়ামী লীগ নিয়ে ভারতের অবস্থানটা কি এবার বোধহয় নতুন করে আবারও স্পষ্ট করতে চাইলো তারা। আমরা জানি গতকালকেই আমরা আমাদের একটা ভিডিওতেও বলেছিলাম যে বাংলাদেশ সরকার থেকে দিল্লিকে চিঠি দেওয়া হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ ভারতে রাজনৈতিক কর্মকাণ্ড করছে, অফিস নিচ্ছে, এই ধরনের কর্মকাণ্ড তারা যেন করতে না পারে সেজন্য দিল্লিকে ব্যবস্থা গ্রহণ করার জন্য বলা হয়েছে। সেই চিঠির জবাব যেভাবে দিল্লি দিল তাতে অন্য ধরনের বার্তা রয়েছে কিনা, যে বার্তার মাধ্যমে বাংলাদেশকে তারা কিছু একটা বোঝাতে চাইলো, কি সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আওয়ামী লীগ নিয়ে ভারত বার্তা দিয়েছে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের টপ পর্যায়ের বহু নেতা ভারতে রয়েছেন। পাঁচ আগস্টের পট পরিবর্তনের প্রেক্ষাপটে তারা ভারতে পালিয়ে গেছেন, আমরা জানি। ভারতে তারা অবস্থান করছেন। এরই মাঝে নানা রকমের চটকদার খবরও আমরা শুনছি যে ভারতে থেকে নেতারা কি করছেন, কেউ হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করছেন, কেউ রান্নাবাড়ি করছেন, কেউ অনলাইনে মিটিং করছেন, কেউ এটা করছেন ওটা করছেন। এর মাঝে কক্সবাজারের এক এমপি, তাকে নিয়ে গণমাধ্যমে খবর হয়েছে তিনি নাকি একা একা রান্না করে খাচ্ছেন। আবার আরেক গণমাধ্যমে এরকম বলছে যে দেশে বউয়ের সঙ্গে ভিডিও কলে রান্না রান্নার ইনস্ট্রাকশন নিয়ে নিয়ে একা একা রান্না করছেন অনেক নেতা। এরকম মজার মজার খবর গণমাধ্যমে যখন আসছে তখন আওয়ামী লীগের মানে শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে ভারতের ভাবনাটা বোধহয় পুনরায় স্পষ্ট হয়ে গেল। গতকালকেই আমরা দেখেছিলাম যে ঢাকা দিল্লিকে একটা চিঠি দিয়েছিল, একটা বিবৃতির মাধ্যমে জানিয়েছিল যে ভারতে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারা সেখানে অফিস নিয়ে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে, বিভিন্ন জায়গায় মিটিং সিটিং করছে, যেগুলো বাংলাদেশের বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, এভাবে সরকার বলার চেষ্টা করেছে। অবশ্য সরকার সেখানে এটাও বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এই ধরনের কর্মকাণ্ড করছে এটা বলেছে। যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি, সরকার করেনি। তবুও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেই চিঠিতে নিষিদ্ধ শব্দটা উল্লেখ ছিল বলে আমরা দেখেছি। এখন ভারতের জবাবটা কি আসলো, ভারতের জবাবটা সেটা নিয়ে গণমাধ্যমে আবার নতুন করে খবর হয়েছে। সেই খবরের শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ঢাকার বিবৃতির জবাব দিল্লির, কথিত আওয়ামী লীগ সদস্যদের বাংলাদেশ বিরোধী তৎপরতার বিষয়ে ভারত অবহিত নয়, এমনটা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল। তিনি যেটা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতিকে অযৌক্তিক আখ্যা দিয়েছেন এবং এটা ভুল ভুল একটা মেসেজ তারা দিয়েছে, এটা অযৌক্তিক, এই ধরনের বিবৃতির কোনো ভিত্তি নেই এমনটা বলেছেন। অর্থাৎ ভারত পুরোপুরি অস্বীকার করেছে যে ভারতের মাটিতে কেউ কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ বিরোধী চক্রান্ত করছে, এই তথ্যটা ঠিক নয়, এটা ভুল ভুল ব্যাখ্যা করা হয়েছে। বাংলাদেশের বিবৃতির বিষয়ে সাংবাদিকদের জবাবে পাল্টা বিবৃতিতে ভারতীয় মুখপাত্র বলেছেন, দেশের ভেতরে কথিত আওয়ামী লীগ সদস্যদের কোনো ধরনের বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড কিংবা ভারতীয় আইন পরিপন্থী কোনো কার্যকলাপের বিষয়ে ভারত সরকার অবগত নয়। আরও বলা হয়েছে, ভারত সরকার তার মাটিকে ব্যবহার করে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেয় না, অতএব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া বিবৃতি একেবারে অযৌক্তিক। বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট নির্ধারণে অবিলম্বে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ভারতের আশা পুনর্ব্যক্ত করেছেন তিনি। অর্থাৎ আবারও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন, সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানেই হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। তার মানে ভারতের স্ট্যান্ডের এতটুকু পরিবর্তন হয়নি। আমরা দেখেছি মাঝখানে আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হচ্ছিল, সেই অবনতির প্রেক্ষাপটে সম্পর্কটা আবার ঝালাই হচ্ছে এমনটা আমরা ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানতে পারছি। এবং ভারতীয় গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে আমেরিকার শুল্ক হুম হুমকির পাল্টা হুমকি যখন ভারত দিয়েছে যে ভারতের যে সকল পণ্য আমেরিকাতে মানে অবশ্যম্ভাবী খুবই প্রয়োজন, ঔষধ সহ বিভিন্ন পণ্য, সেগুলো যদি ভারত বন্ধ করে দেয় তাহলে আমেরিকা বিপদে পড়ে যাবে। আমেরিকা আমেরিকার বাজার বাদ দিয়ে অন্য জায়গায় ভারত যে মানে সত্তর বিলিয়ন ডলারের যে ব্যবসা, সেই ব্যবসা অন্য জায়গায় করতে পারবে। এরকম দৃঢ় অবস্থানের কারণে ডোনাল্ড ট্রাম্পের অবস্থানে একটু মানে একটু পরিবর্তন হয়েছে বলেই আভাস পাওয়া যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম বলছে যে আমেরিকা ভারতের সঙ্গে আবার সম্পর্ক আগের মতো পুনঃস্থাপনের প্রসঙ্গ এনেছে। আবার কেউ কেউ আগ বাড়িয়ে কোনো কোনো গণমাধ্যম, কোনো কোনো ভারতীয় সাংবাদিক এটাও বলার চেষ্টা করছেন যে দক্ষিণ এশিয়ার যে সমস্যা, সেই সমস্যা সমাধানে ভারতকেই দায়িত্ব দিয়েছে ডোনাল্ড ট্রাম্প আবার নতুন করে। দক্ষিণ এশিয়ার সমস্যা বলতে ভারতের মাথা ব্যথার কারণ তো যেমন পাকিস্তান একটা মাথা ব্যথার কারণ, তেমনি বাংলাদেশও একটা মাথা ব্যথার কারণ। যেহেতু বাংলাদেশের একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের তারা আশ্রয় দিয়েছে, তারা কোনো ধরনের বৈধ কাগজপত্র না থাকা সত্ত্বেও ভারতে অবস্থান করছে, ভারতীয় সরকার তাদের কিছু বলছে না। আবার এই যে রণধীর জয়সওয়ালের যে বিবৃতি, এই বিবৃতিতে কিন্তু আবার স্পষ্ট হয়ে গেল যে আওয়ামী লীগ নেতাদের পক্ষেই ভারত অবস্থান নিচ্ছে। বাংলাদেশের যে বিবৃতি, বাংলাদেশের যে চিঠি, সেই চিঠিকে তারা তোয়াক্কা করলো না, তোয়াক্কা না করে উড়িয়ে দিল এবং বাংলাদেশের বিবৃতিকে ভুল এবং অসঙ্গতিপূর্ণ এমনটা দাবি করলো। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে কি তারা আবার আর একটা জোরালো মেসেজ দেওয়ার চেষ্টা করলো যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, সেটা যদি না হয় তাহলে মানে চাপটা প্রফেসর ইউনূস সরকারের উপরে নতুন করে চাপের ব্যাপারে ভারত আবার বিশ্বব্যাপী দুতিয়ালি শুরু করবে, সেই পর্যায়ের দিকেই যাচ্ছে কি? ভারতীয় গণমাধ্যম সবসময় যে সঠিক খবর দেয় সেটা বলা যাবে না। বহু অযথা খবর তাদের কাছ থেকে পাওয়া যায়, বহু ভুল খবর, অতিরিক্ত খবর, গুজব ছড়ানোর ক্ষেত্রে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমকে বিভিন্ন সময় দায়ী করতে দেখেছি আমরা। আমরাও দেখেছি যে অনেক গুজব ছড়িয়েছে তারা, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে নিয়ে গুজব ছড়ানোর মাত্রাটা অনেক কমেছে। বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ হাসিনা এই ব্যাপারে কোনো কোনো গণমাধ্যমের অবস্থানও একটু একটু করে পরিবর্তন হতে শুরু করেছে, এমনটাও আমরা দেখছি। ঠিক সেই সময় ভারত সরকারের অবস্থান নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এবং সাংবাদিকরা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের ব্যাপারে এবং শেখ হাসিনা যেন বাংলাদেশে ফিরে রাজনীতি করতে পারেন, নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, সেই ব্যাপারে ভারত অনেকখানি এগিয়েছে, অনেক মানে প্রসেসিংয়ের ব্যাপারটা তারা অনেক দূর এগিয়ে নিয়েছে, এরকম তথ্য তারা বলার চেষ্টা করছে। যদিও এরকম তথ্যের পক্ষে কোনো ধরনের যুক্তি প্রমাণ এখন পর্যন্ত আমরা পাইনি। শেষ পর্যন্ত কি হতে চলেছে সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত ভারতের অবস্থান যে অনড় অবস্থান দেখছি, তারা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে, এই অবস্থানের প্রেক্ষিতে তারা কি বার্তা দিতে চায়?
দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেকে অনেক কথা বলছেন, শুধু এর সঙ্গে যোগ হচ্ছে একটা জিনিস, যে যেই আশা, যেই ইচ্ছা, আদম্য ইচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এবং ইউনূস সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা ছিল, এখনো আছে, সেই উপদেষ্টাদের সেই মহান ইচ্ছা তাদের দিক থেকে যে দীর্ঘ সময় বাংলাদেশ শাসন করা, আরো পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই, প্রধান উপদেষ্টা দেখতে চাই, এই জায়গা যে শেষ হতে যাচ্ছে, এইটা মোটামুটি সব শ্রেণী পেশার মানুষ তারা সুনিশ্চিত হয়ে গেছে যে ডক্টর ইউনূসের শাসনামল আর দীর্ঘায়িত হওয়ার সুযোগ নেই। কেন সুযোগ নেই? এই সরকারের রাজনীতি করার কোন রকম মানে ইচ্ছাটা আছে প্রচন্ড, এই সরকারের অনেকের মধ্যে ইচ্ছা আছে রাজনীতি করার, প্রচন্ড ইচ্ছা আছে ক্ষমতা আঁকড়ে থাকার, কিন্তু দেশটাকে, একটা রাষ্ট্রকে চালানোর সেই যোগ্যতা তাদের নেই, টোটালি নেই। এটা শুরু থেকে মানুষ বলে আসছে এবং তিন মাস যাওয়ার পরই কথাবার্তা শুরু হয়েছে, এনজিও মার্কা দেশ চলতে পারে না, এনজিও মার্কা সরকার চলতে পারে না। সুদের ব্যবসায় এক্সপার্ট হলেও কোনোভাবেই যে দেশ পরিচালনার ব্যবসায় এক্সপার্ট হওয়া যায় না, এটা পাড়া রিক্সাওয়ালারা বুঝতেছিল। আপনি যান না হাটে ঘাটে মাঠে যে কোনো চা স্টলে একজন দিনমজুর, একজন শ্রমিক, একজন রিক্সা চালকের সঙ্গে কথা বলেন, বলবে যে আমি আরো পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের এরকম অবস্থাই চাই, যেখানে একটা সরকারের সাথে মানুষের কোনো ইন্টারাকশন নাই, একটা সরকারের সব বিদেশি লোকজন ভরপুর, সব N G O, World Bank, I M F এই টাইপের লোকজন ভরপুর। এরকম একটা সিচুয়েশনে এই সরকার যে ইলেকশন দিচ্ছে, মোটেও হাসি মুখে দিচ্ছে হয়তো, কিন্তু অন্তরে যে কত জ্বালা সেটা অনেকে আস্তে আস্তে বুঝে যাচ্ছেন। নির্বাচন হওয়ার পথে দেশ। আমরা আমাদের এখানে আলোচকরা আবারও রেফারেন্স দিই, আলোচকরা অনেকেই বলছেন যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তার কথা বলেন। আমরা বলি যে নির্বাচন ছাড়া ডক্টর ইউনূসের আর কোনো উপায় নেই, কারণ তিনি চালাবেন কেমনে? তিনি যদি এখন কারো হাতে পায়েও ধরেন যে ভাই আমার সব মিলে আরো সহযোগিতা করে, তারপরে তিনি দেশ চালাতে পারছেন না। সহযোগিতা করেছে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, দেশে থাকা সব রাজনৈতিক দল সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে, মানুষও শুরুর দিকে চেয়েছে আসছেন উনি দেশটা শাসন করুক, কিন্তু তার ভেতরে গলদ এবং তার উপদেষ্টাদের মধ্যে গলদ এবং শেষটা শেষ তো এসে রাষ্ট্রের যতগুলো গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা যা যা আপনি মনে করেন, সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যখন অসন্তুষ্টি, এইভাবে কি সব নির্দেশ দেয়।
ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করলেন।
এখন বলে কি জানেন, তারা বলে আমাদেরকে সহযোগিতা করছে না, প্রশাসনে সব আওয়ামী লীগের লোক, ওখানে সব আওয়ামী লীগের লোক, এইসব নানা কিসিমের কথা বলে।
তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না।
কিন্তু আদতে সে বাধ্য হচ্ছে।
সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্মড ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant কামরুল হাসানকে নতুন সেনাপ্রধান পদে।
আমরা যেদিন তিনি নির্বাচন ঘোষণা করলেন সেদিনই আমরা বলেছি এটাই তার এক্সিটের একমাত্র পথ। এর আগে আমরা বলতাম যে যদি ভাই সম্মান নিয়ে যেতে চান, মান সম্মানটা রাইখা যদি কোনোভাবে যাইতে চান, তাহলে আপনার নির্বাচন দেওয়া ছাড়া কোনো উপায় নেই।
দর্শক, আবারও চলে এলাম আপনাদের সামনে। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ধৈর্য ধরে দেখতে পারলে আপনারা উপভোগ করবেন। পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য, একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে, এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক, তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক।
এখন তারা আওয়ামী লীগের জন্য ভয় পায়, আওয়ামী লীগ নির্বাচন এইটা করবে সেটা করবে। আসলে ব্যাপারটা সেই জায়গায় না, ব্যাপারটা হচ্ছে নির্বাচন তোলার হিম্মত তাদের কতটুকু আছে, নির্বাচন তোলার কারিশমা তারা কতটুকু দেখাবেন, কতটুকু সেটুকু দেখানোর যোগ্যতা তাদের আছে, এই জায়গাটা অনেকে সন্দেহ পোষণ করেন।
এবং এই কারণেই সরকারে, প্রশাসনে, সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায় এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপ্পুকে, জেনারেল ওয়াকারুজ্জামান। আপনারা দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে, একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি এবং কিছু সিনিয়র রাষ্ট্রদূতকে এটা অগ্রাধিকার দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস যাতে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলে।
কিন্তু নির্বাচন যে এবার দিতে বাধ্য হয়েছেন, এইটা তারা বুঝেছেন, তাদের মনের ভেতরে খায় এসেছে, তাদের মনের ভেতরে ইচ্ছা আছে যে আরো কিছুদিন যদি থাকিতে পারিতাম, এটা দুই চার পাঁচ বছর না হোক আরো একটা বছর যদি থাকা যেত, এই যে সংস্কার ফংস্কার যেগুলো করে যাচ্ছে, এই জুলাই ঘোষণা টোষণা, এগুলো সবকিছুই তাদের এখন একটা হতাশা মাথায় বোঝা নেম তৈরি হয়েছে যে ভাই এগুলো নামায় দিয়ে এগুলো দিয়ে তো আর হবে না, দেশ চালানো যাবে না, আর একটা বছর চালাতে যাক না।
এবং এটা রাষ্ট্রপতির উপর একটা মনস্তাত্ত্বিক।
এই গভর্নমেন্ট যদি আর একটা বছর দেশ চালাতে চায়, কি বলে মানুষজন? তো আমাদের কথা না, সব উপরের শ্রেণীর লোকজন বলছে, দেশের খ্যাতিমান বুদ্ধিজীবীরা তারা বলছে যে মান সম্মান কিন্তু থাকবে না রে ভাই, মানে মানে যাইতে চাইলে নির্বাচনটা দেন। সেই কারণেই নির্বাচন ঘোষণা হয়েছে। অনেকে যেটা মনে করেন যে ডক্টর ইউনূস সরকার নির্বাচন ঘোষণা করেছে হয়তো সুনির্দিষ্টভাবে নির্বাচনের দিকে যাবে না, এটা ঠিক না। তার কোনো পথ নাই, তার পেছনে তাকানোর আর কোনো পথ নাই। থাকলে খুব ইচ্ছা ছিল, এখনো হয়তো আছে, কিন্তু এভাবে আসলে একটা দেশ চলে না। সেইটা ডক্টর ইউনূস সাহেবের ইতিহাসে লিখিয়ে রেখে গেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
হতে হবে, সোচ্চার হতে হবে এবং ইউনূসের ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে। একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না, ওই ওই ক্ষমতা দখলকারী, ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না, ডাকাতি করেছে এই ডাকাতের কাছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেশের মানুষের পাশে দাঁড়ান এবং আমাদের প্রবাসীরা যথেষ্ট সহযোগিতা করছে, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে।
খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।